আসসালামু আলাইকুম। আমরা আমাদের জীবনে অনেক সময় নানা ধরনের পরীক্ষার সম্মুখীন হই, কেননা আমাদের মানব জীবনটা একটা পরীক্ষা ক্ষেত্র মাত্র। আমাদের জীবনে নানা বিপদ আপদের সময় আমরা মহান আল্লাহর কাছে প্রার্থনা করি, দোয়া করি যাতে যাবতীয় এই পেরেশানি থেকে আমরা মুক্তি লাভ করতে পারি। কিন্তু দেখা যায় যে আমরা দোয়া করতেই থাকি, অথচ কবুল হয় না। অথচ আমরা নিয়মিত সালাত আদায় করি, রোজা রাখি, মহান আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের নির্দেশিত পথে চলার চেষ্টা করি। এক কথায় মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য যা যা করা দরকার আমরা চেষ্টা করি, তারপরও কোনো নিয়ামতই আমাদের কপালে জোটে না। এ প্রসঙ্গে ইবনুল কাইম রহিমাহুল্লাহর একটি লেখা পড়েছিলাম। তিনি বলেছিলেন, বান্দা যখন কোনো একটি গুনাহ করে তখন সে একটি নিয়ামত থেকে দূরে সরে যায়। যখন সে তওবা করে আবার ফিরে আসে তখন সেই নিয়ামত অথবা সেই রকমই একটি নিয়ামত আবার ফিরে পায়। কিন্তু গুনাহের ওপর যদি অটল থাকে তাহলে সে কোনো নিয়ামত আর ফিরে পায় না। এভাবে বান্দা তার গুনাহের পাল্লা ভারী করতে থাকে আর নিয়ামতগুলো থেকে দূরে সরে যেতে থাকে। এক পর্যায়ে তার সকল নিয়ামত কেড়ে নেওয়া হয়। কি বুঝলেন ব্যাপারটা?